মনিরামপুর পৌরসভার মেয়র প্রার্থী কামরুজ্জামানের বিশাল কর্মী সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত। মনিরামপুর থেকে আফজাল হোসেন চাঁদের পাঠানো তথ্য। যশোরের মনিরামপুর পৌরবাসীর উদ্যোগে মনিরামপুর পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, মনিরামপুর পৌরসভার কাউন্সিলর ও প্যানেল মেয়র মোহাম্মদ কামরুজ্জামান কামরুলকে আসন্ন মনিরামপুর পৌরসভা নির্বাচনের মেয়র প্রার্থী হিসাবে পৌরসভাবাসীর দোয়া ও সমর্থন চেয়ে বিশাল কর্মী সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল সাড়ে ৪টায় মোহনপুর মহিলা কলেজ থেকে র্যালিটি বের হয়ে মনিরামপুরের দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বেলেডাঙ্গা স্কুলের প্রধান শিক্ষক তুহিন আহমেদ, পৌর ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আলী আহমদ, বর্তমান সাধারণ সম্পাদক আব্দুস সামাদ, ৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহ-সভাপতি কাজী শাহাবুদ্দিন, আবুল কাশেম, পৌর যুবলীগের সাংগঠনিক সম্পাদক আমিনুর রহমান, প্রচার সম্পাদক মেহেদী হাসান, পৌর ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, মনিরামপুর পৌর সদরের সকল ওয়ার্ডের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।